বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়, মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন। খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল, খাদিজাতুল কুবরা তাহের ওনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানায় দিলেন।
তুমি দেখছো আমার নবী বকরি চড়াচ্ছেন, কিন্তু সুন্নি মুসলমানরা, আশিকে রাসূলরা, তারা দেখতেছেন যে না না, আমরা তো দেখতেছি তিনি হলেন সরদারে আম্বিয়া, যিনি মেরাজে যাওয়ার আগে 1,24,000 2,36,000 নবীদের ইমামতি করিয়েছেন, ঠিক আছে না? এটা এই রাখাল যে বলবে কিংবা আমার নবীর শানকে যে ছোট করবে তারা কাফের, ঠিক না?
রাখাল যে বলবে কিংবা আমার নবীর শানকে যে ছোট করবে তারা কাফের।
তো যিনি বলেছেন উনি হয়তোবা বোঝানোর জন্য বলেছেন, উদ্দেশ্যমূলকভাবে জীবন আমার নবীকে ছোট করে না, এটা আমার বিশ্বাস।
যিনি বলেছেন উনি হয়তোবা বোঝানোর জন্য বলেছেন, উদ্দেশ্যমূলকভাবে জীবন আমার নবীকে ছোট করে না, এটা আমার বিশ্বাস।
কারণ মুসলমান যদি কলমা পড়ে থাকে নবীকে কখনো ছোট করতে পারে?
কারণ মুসলমান যদি কলমা পড়ে থাকে নবীকে কখনো ছোট করতে পারে?
এটা নিয়ে এত মাতামাতি, এত সমালোচনা আলোচনা কেন?
এটা নিয়ে এত মাতামাতি, এত সমালোচনা আলোচনা কেন?
এগুলো 5 বছর আগের বিষয় এখন টেনে এনে মাহফিল ওনার মানুষ হচ্ছে দেখে আপনি যা তা বলবেন।
এগুলো 5 বছর আগের বিষয় এখন টেনে এনে মাহফিল ওনার মানুষ হচ্ছে দেখে আপনি যা তা বলবেন, আপনি ঠিকঠাক মতো আলোচনা করেন, খোদার কসম যদি 10 জন বসে এরাই পাক্কা ইমানদার হয়ে যাবে, নামাজ হয়ে যাবে।
আপনি ঠিকঠাক মতো আলোচনা করেন, খোদার কসম যদি 10 জনও বসে এরাই পাক্কা ইমানদার হয়ে যাবে, নামাজি হয়ে যাবে, ঠিক কিনা? বললাম পাগলা চিনো নাই তৈরি,
পাগলা চিনো নাই তৈরি,
চিনো নাই তাইলে আমার নবীকে ভালোবাসলে তুমি রাখাল বলতে পারতাম, কাউবয় বলতে পারতাম।
চিনো নাই তাহলে আমার নবীকে ভালোবাসলে তুমি রাখাল বলতে পারতাম, কাউবয় বলতে পারতাম।
তবে এটা নিয়ে যে এত মাতামাতি হচ্ছে, সুম্মা মাআযাল্লাহ আস্তাগফিরুল্লাহ, আশিকে রসুল হলে কখনো আমার নবীর এইসব বিষয় শেয়ার করবে না, কখনো কথা বলবে না।
তবে এটা নিয়ে যে এত মাতামাতি হচ্ছে, সুম্মা মাআযাল্লাহ, আশিক রাসূল হলে কখনো আমার নবীর এইসব বিষয় শেয়ার করবে না, কখনো কথা বলবে না।
নবীজির সামনে গোস্তাকি হচ্ছে, এগুলো কেন শেয়ার দিবেন, কেন কথা বলবেন এগুলো নিয়ে?
নবীজির সামনে গোস্তাখি হচ্ছে, এগুলো কেন শেয়ার দিবেন, কেন কথা বলবেন?
বুঝলে সোজা, না বুঝলে বোঝা, ঠিক কিনা?
বুঝলে সোজা, না বুঝলে বোঝা, ঠিক কিনা?
বুঝলে আবু বকর, না বুঝলে আবু, কি করবেন?
বুঝলে আবু বকর, না বুঝলে আবু, কি করবেন?
হেদায়েত তো সবার কিসমতে নেই।
হেদায়েত তো সবার কিসমত।
শুনলাম যখন,
শুনলাম যখন,
চিন্তা করলাম পাগলা নবীকে চিনলি না,
চিন্তা করলাম পাগলা নবীকে চিনলি না,
সুমা মাআযাল্লাহ, রাখাল বলছেন আপনি নবীকে, আমার হুজুরকে।
সুম্মা মাআযাল্লাহ, রাখাল বলছেন আপনি নবীকে, আমার হুজুরকে।
কিছু বলার বলবেই, নবীকে ছোট করার চেষ্টা করবে।
কিছু বলার বলবেই, নবীকে ছোট করার চেষ্টা করবে।
ভালোবাসে নাই তো, ভালোবাসলে তো প্রিয় নবীর শান এভাবে বলতে পারে না।
ভালোবাসে নাই তো, ভালোবাসলে তো প্রিয় নবীর শান এভাবে বলতে পারে না।
বিষয়টা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে।
বিষয়টা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে।
ঘেটে দেখলাম 5 বছর আগের কথা।
ঘেটে দেখলাম 5 বছর আগের কথা।
তো আমি কাউকে ছোট করছি না, কখনো ছোট করার উদ্দেশ্য নাই।
তো আমি কাউকে ছোট করছি না, কখনো ছোট করার উদ্দেশ্য নেই।
আমার চিন্তা হলো সব মুসলমান
আমার চিন্তা হলো সব মুসলমান,
আমার নবীর উম্মত, আমার নবী যদি কবুল করে, আল্লাহ যদি ক্ষমা করে, আমি আপনি বলার কে?
আমার নবীর উম্মত, আমার নবী যদি কবুল করে, আল্লাহ যদি ক্ষমা করে, আমি আপনি বলার কে?
আওয়াজ দেন।
আওয়াজ দেন।
সমালোচনা ঝড় নয়, আলোচনা করে সবকিছু সমাধান করতে হয়, ঠিক না?
সমালোচনা ঝড় নয়, আলোচনা করে সবকিছু সমাধান করতে হয়।
বললাম পাগলা চিনো নাই তৈরি,
পাগলা চিনো নাই তৈরি,
চিনো নাই তাইলে আমার নবীকে ভালোবাসলে তুমি রাখাল বলতে পারতাম, কাউবয় বলতে পারতাম।
চিনো নাই তাহলে আমার নবীকে ভালোবাসলে তুমি রাখাল বলতে পারতাম, কাউবয় বলতে পারতাম।
তবে এটা নিয়ে যে এত মাতামাতি হচ্ছে, সুম্মা মাআযাল্লাহ আস্তাগফিরুল্লাহ, আশিকে রসুল হলে কখনো আমার নবীর এইসব বিষয় শেয়ার করবে না, কখনো কথা বলবে না।
তবে এটা নিয়ে যে এত মাতামাতি হচ্ছে, সুম্মা মাআযাল্লাহ, আশিক রাসূল হলে কখনো আমার নবীর এইসব বিষয় শেয়ার করবে না, কখনো কথা বলবে না।
নবীজির সামনে গোস্তাকি হচ্ছে, এগুলো কেন শেয়ার দিবেন, কেন কথা বলবেন এগুলো নিয়ে?
নবীজির সামনে গোস্তাখি হচ্ছে, এগুলো কেন শেয়ার দিবেন, কেন কথা বলবেন এগুলো নিয়ে?
আমার নবীর হাদিস কি কম পড়ে গিয়েছে যে আলোচনার জন্য এসব টপিক লাগবে?
আমার নবীর হাদিস কি কম পড়ে গিয়েছে যে আলোচনার জন্য এইসব টপিক লাগবে?
বুখারী মুসলিম শরীফ সিয়াসিত্তার হাদিস কি কম পড়ে গিয়েছে?
বুখারী মুসলিম শরীফ সিয়াসিত্তার হাদিস কম পড়ে গিয়েছে, কোরআনের কথা কি কম পড়ে গিয়েছে যে এগুলো বলতে হবে?
কোরআনের কথা কি কম পড়ে গিয়েছে যে এগুলো বলতে হবে? হ্যাঁ, বোঝানোর জন্য বলুন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, বোঝানোর জন্য বলুন, কোনো সমস্যা নেই।
আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে বলে দিয়েছেন, ইয়া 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 আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা
আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা
ওয়া লা তাকুলু
ওয়া লা তাকুলু
উনজুরনা
উনজুরনা
ওয়াকুলু উনজুরনা, লা তাকুলু রাইনা ওয়াকুলু উনজুরনা।
ওয়া কুলু উনজুরনা, লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা।
আমার আল্লাহ সাহাবাদেরকে শিখাচ্ছেন, হে মুমিনরা,
আমার আল্লাহ সাহাবাদেরকে শিখাচ্ছেন, হে মুমিনরা,
কারণ সাহাবা রাসূলুল্লাহ নবীকে ভালোবেসে মুমিন হয়ে গিয়েছেন।
কারণ সাহাবা রাসূলুল্লাহ নবীকে ভালোবেসে মুমিন হয়ে গিয়েছেন।
সুবহানাল্লাহ। এখন রাইনার মিনিং সবাই জানে, এটার একটা মিনিং আছে।
এখন রাইনার মিনিং সবাই জানে, এটার একটা মিনিং আছে।
আমার দিকে দেখেন, সাহাবার ওই নিয়ত করেই বলেছে, কিন্তু রাইনার আরেকটা মিনিং কাফেররা উদ্দেশ্য করে বলতো রাখাল, সুম্মা মাযাল্লাহ বকরি চড়ানেওয়ালা।
আমার দিকে দেখেন, সাহাবারা ওই নিয়ত করেই বলেছে, কিন্তু রাইনার আরেকটা মিনিং কাফেররা উদ্দেশ্য করে বলতো রাখাল, সুম্মা মাযাল্লাহ বকরি চড়ানে ওয়ালা।
আমার নবীকে আমার আল্লাহ কোরআনে বলতেছেন, আপনি বলুন সাহাবাদেরকে, ইয়া রাসূলুল্লাহ, যে মুমিন যদি হও রাইনা বলবা না, উনজুর না বলবা।
আমার নবীকে আমার আল্লাহ কোরআনে বলতেছেন, আপনি বলুন সাহাবাদেরকে, ইয়া মুমিন যদি হও রাইনা বলবা না, উনজুরনা বলবা।
ইয়া রাসূলুল্লাহ আপনার দয়ার নজর দেন।
ইয়া রাসূলুল্লাহ আপনার দয়ার নজর দেন,
সুবহানাল্লাহ। আপনার দয়ার নজর আমাদের দিকে তাকান।
আপনার দয়ার নজর আমাদের দিকে তাকান।
অর্থাৎ রয়না অর্থ দয়ার নজরে তাকান, উনজুরনার অর্থ দয়ার নজরে, কিন্তু রয়নার একটা মিনিং রাখাল।
অর্থাৎ রাইনা অর্থ দয়ার নজরে তাকান, উনজুরনার অর্থ দয়ার নজরে, কিন্তু রাইনার একটা মিনিং রাখাল।
এজন্য আমার আল্লাহ বলছেন এটা বলো না, এটা কাফেরদের জবান।
এই জন্য আমার আল্লাহ বলছেন এটা বলো না, এটা কাফেরদের জবান।
আর যেটা এটা এই রাখাল যে বলবে কিংবা আমার নবীর শানকে যে ছোট করবে তারা কাফের, ঠিক না?
যেটা এটা এই রাখাল যে বলবে কিংবা আমার নবীর শানকে যে ছোট করবে তারা কাফের।
তো যিনি বলেছেন উনি হয়তোবা বোঝানোর জন্য বলেছেন, উদ্দেশ্যমূলকভাবে জীবন আমার নবীকে ছোট করে না, এটা আমার বিশ্বাস।
যিনি বলেছেন উনি হয়তোবা বোঝানোর জন্য বলেছেন, উদ্দেশ্যমূলকভাবে জীবন আমার নবীকে ছোট করে না, এটা আমার বিশ্বাস।
কারণ মুসলমান যদি কলমা পড়ে থাকে নবীকে কখনো ছোট করতে পারে?
কারণ মুসলমান যদি কলমা পড়ে থাকে নবীকে কখনো ছোট করতে পারে?
এটা নিয়ে এত মাতামাতি, এত সমালোচনা আলোচনা কেন?
এটা নিয়ে এত মাতামাতি, এত সমালোচনা আলোচনা কেন?
এগুলো 5 বছর আগের বিষয়, এখন টেনে এনে মাহফিল ওনার মানুষ হচ্ছে দেখে আপনি যা তা বলবেন।
এগুলো 5 বছর আগের বিষয়, এখন টেনে এনে মাহফিল ওনার মানুষ হচ্ছে দেখে আপনি যা তা বলবেন।
আপনি ঠিকঠাক মতো আলোচনা করেন, খোদার কসম যদি 10 জনও বসে এরাই পাক্কা ইমানদার হয়ে যাবে, নামাজি হয়ে যাবে, ঠিক কিনা?
আপনি ঠিকঠাক মতো আলোচনা করেন, খোদার কসম যদি 10 জন বসে এরাই পাক্কা ইমানদার হয়ে যাবে, নামাজ হয়ে যাবে।
আলোচনা এমনভাবে করেন যাতে তারা ইমানদার হয়ে যায়, নবীর ভালোবাসা অন্তরে আসে।
আলোচনা এমন ভাবে করেন যাতে তারা ইমানদার হয়ে যায়, নবীর ভালোবাসা অন্তরে আসে।
ইত্তাকিল্লাহ ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, রু দিয়ে আল্লাহকে জেসেম দিয়ে ভয় করে, এভাবে আলোচনা করেন।
ইত্তাকিল্লাহ ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, রুদি আল্লাহকে জেসেম দিয়ে ভয় করে, এভাবে আলোচনা করে।
বুঝি না, আমার মাথায় ঢুকে না যে আলোচনাগুলি কেমন জানি হয়ে গিয়েছে।
বুঝি না, আমার মাথায় ঢুকে না যে আলোচনাগুলি কেমন জানি হয়ে গিয়েছে।
এখন সব আলোচনা না, সব সমালোচনা।
এখন সব আলোচনা না, সব হল সমালোচনা।
আওয়াজ দেয় না।
আওয়াজ দেয় না।
যখন কেউ এরকম বলে
যখন কেউ এরকম বলে
তখন আমি বলি, তুমি বলতেছো আমার নবী বকরি চড়িয়েছেন, তুমি রাখাল দেখছো, কিন্তু আশিকের দিল তো দেখতেছে তিনি মা হালিমার বকরি চড়ান নাই, বরং বকরিরা আমার নবীর কাছে আশ্রয় পেয়েছে।
তখন আমি বলি, তুমি বলতো আমার নবী বকরি চড়িয়েছেন, তুমি রাখাল দেখছো, কিন্তু আশিকের দিল তো দেখতেছে তিনি মা হালিমার বকরি চড়ান নাই, বরং বকরিরা আমার নবীর কাছে আশ্রয় পেয়েছে।
সুবহানাল্লাহ। আমরা তো দেখতেছি আমার নবী দয়ার নজরে দয়া করেছেন, বকরিদের উপরে আশ্রয় দিয়েছেন।
আমরা তো দেখতেছি আমার নবী দয়ার নজরে দয়া করেছেন, বকরিদের উপরে আশ্রয় দিয়েছেন।
তুমি দেখছো মা খাদিজাতুল কোবরার কাছে আমার নবী চাকরি করেছে?
তুমি দেখছো মা খাদিজাতুল কুবরার কাছে আমার নবী চাকরি করেছে?
না না, আমরা দেখছি যে মা খাদিজাকে সবাই কটাক্ষ করত, ওনার অতীতকে নিয়ে ঘেটে তেনাকে অনেক সমালোচনা করত।
না না, আমরা দেখছি যে মা খাদিজাকে সবাই কটাক্ষ করত, ওনার অতীতকে নিয়ে ঘেটে তেনাকে অনেক সমালোচনা করত, তেনাকে আমার নবী ভালোবেসে আপন করে নিয়ে মুমিনদের মা বানিয়ে দিয়েছে।
তেনাকে আমার নবী ভালোবেসে আপন করে নিয়ে মুমিনদের মা বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
তুমি দেখছো আমার নবী বকরি চড়াচ্ছেন, কিন্তু সুন্নি মুসলমানরা, আশিকে রাসূলরা তারা দেখতেছেন যে না না, আমরা তো দেখতেছি তিনি হলেন সরদারে আম্বিয়া, যিনি মেরাজে যাওয়ার আগে 1,24,000 2,36,000 নবীদের ইমামতি
করিয়েছেন, ঠিক না? আল্লাহ দেখান নাজরে চাই, দেখনে কো ইয়া মুহাম্মদ यूं तो क्या देखा नहीं, एक से एक बढ़कर हंसी देखे मगर या मुस्तफा, आपसे बढ़कर हुस्न वाला इस आंख ने देखा ही नहीं। সুবহানাল্লাহ। তো বুঝার মতো বুঝতে হয়, বুঝিয়ে দিলেই বুঝে যায়, ঠিক কি না? সমালোচনা।